আজকে সকালটা শুরু করলাম আমার বরের হাতের বানানো বেডটি দিয়ে। বেশ অনেক দিন পরেই কিন্তু আমাকে বানিয়ে খাওয়ালো, দারুণ লাগছে।
বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে সকাল এখন কটা বাজে? এখন প্রায় 10টা বাজে। তো এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। উঠেছি অনেক আগে, কিন্তু আজকে শরীরটা একটু খারাপ আছে। গতকাল রাতে থেকে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব। আজকে আর আমি সকালে উঠেছি ঠিকই, কিন্তু কোনো ব্রেকফাস্ট বানাইনি। হানির বাবা ব্রেড নিয়ে এসেছিল, তো এগ টোস্ট বানিয়েছে আর আমাকে এক কাপ চা দিয়েছিল। আসলে চাটা খুব পাতলা হয়ে গেছে, ও মানে দুধে, প্যাকেটের দুধে করেছে, তো আমি তো প্যাকেটের দুধটা খাই না, মানে চা বানাই না ওটা দিয়ে। আমি এভরিডে দিয়ে চা বানাই, নাহলে আমুলিয়া দিয়ে বানাই। তো আরেকবার বানাবো। আর আদা টাদা দিয়ে বানিয়েছে, ভালোই বানিয়েছে, কিন্তু আমি আরেকবার বানাবো, কারণ আমার মাথা টাথা প্রচণ্ড ব্যথা করছে। আর গত সিজনটা এখানে চেঞ্জ হচ্ছে, এজন্যই হয়েছে এরকম। কারণ এ কয়দিন তো বেশ ভালো রোদ ছিল, হঠাৎ করে সন্ধ্যের দিকে এখন ডেইলি বৃষ্টি হচ্ছে, ডেইলি বৃষ্টি হচ্ছে। হঠাৎ সিজন চেঞ্জের জন্যই এই অবস্থা। আর মাথা টাথা পুরো ব্যথা, তার সাথে চোখ টোকগুলো ভারী হয়ে আছে। আর একটা প্যারাসিটামল খাবো ভাবছি। আর গা হাত পাগুলো কেমন যেন টিস টিস করছে, হাত পাগুলো কামড়াচ্ছে। উফ, এই শরীর অসুস্থ হয়ে গেলে না খুব ঝামেলা হয়ে যায়। আজকে যে কি রান্নাবাড়ি করব সেটাই ভাবছি। হানির বাবা বলছে আমি মাংস দিয়ে যাব, তুমি সেটাই করো, এক্সট্রা আর কিছু করতে হবে না। কারণ ঠান্ডা লাগলে না নিরামিষ সবজি টবজি খেতে একদমই ভালো লাগে না। হানি কি করছিস? এই বাদরের ভয় না দরজাটা খোলা রাখতে পারি না। এই দেখো জামা কাপড়গুলো কিরকম চেয়ারে রেখে দিয়েছি, বৃষ্টি হচ্ছে না বাইরে, এজন্য শুকায় না। তো এখন একটুখানি বাইরে এগুলোকে সব মেলে দেব, দেখি শুকিয়ে যাবে হয়তো। আর হানিকে পড়ালাম, পড়িয়ে উঠেছে ও, লেখা দিয়েছিলাম। জামা কাপড়গুলো আরও ধুতে হবে। এতক্ষণ কারেন্ট ছিল না, এখন আবার কারেন্টটা এসেছে। তো চলো ঘরের এক এক করে কাজগুলো করি, কারণ বসে থাকলে। আজকে একটু দেরি করে উঠেছি। হানির বাবা একটা কাজ করে রেখেছে, শাকটা কেটে টেটে ভালো করে বেছে টেছে রেখে দিয়েছে, রান্না করতে হবে এজন্যই কেটে রেখে দিয়েছে। তো এখন তো রান্নাটা করবো না, একটু পরে করব, জলে ভিজিয়ে রাখতে হবে। আগে একটুখানি চা বানিয়ে নিই। খুব মাথা ব্যথা করছে, একদম ভালো লাগছে না। আসলে না শরীর খারাপ থাকলে কিছু করতে একদমই ভালো লাগে না, যতই বলো কিছুই ভালো লাগে না। রান্নাঘরে কত কাজ পড়ে থাকে। আমাদের মেয়েদের শরীর খারাপ হওয়া মানে একদম সংসার লাটে উঠে যায়, তাই না? অনেকেই কমেন্ট করেছো যে বিবাহবার্ষিকীতে যে শাড়িটা আমি পরেছিলাম পিচ কালারে, সেটা কোথা থেকে কিনেছি আর এই শাড়িটার নাম কি। তো আরেকবার শাড়িটা তোমাদের জন্য বার করলাম, দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখনও বার করলাম বলতে সাইডেই রেখে দিয়েছিলাম, আমি এখনও ঢোকাইনি। দেখো পুরো জাল কাজ করা, এটা কিন্তু অর্গ্যানজা শাড়ি আর ভীষণ পাতলা আর একদম সফট। এই দেখো পুরো সফট, এই দেখো মাখনের মতো পুরো সফট। আর এই শাড়িটা বাড়িতেই ধুয়েছি, হ্যাঁ ড্রাই ওয়াশ এখানে করাইনি কিছু, কারণ আমাকে দোকান থেকে বলেই দেওয়া হয়েছিল যে বাড়িতে ধোবেন কিন্তু মেশিন ওয়াশ করবেন না, তো বাড়িতেই ধুয়েছি। আর শাড়িটা কোথা থেকে কিনেছি সেটা হলো শিলিগুড়িতে যে সরস মেলা হয় না প্রতি বছর, সেই মেলাতেই কিনেছিলাম। কত 2800 টাকার মতো দাম পড়েছিল, বলেছিল মনে হয় 3.5 কি এরকমই বলেছিল। প্রথমে আমি একটা শাড়ি নিয়েছিলাম ওখান থেকে ঢাকাই জামদানি, যেটা বাড়িতে আনার পরে হোয়াইট কালারে নিয়েছিলাম, তো বাড়ির লোক আপত্তি করেছিল যে হোয়াইট কালারে ঢাকাই জামদানি কেন নিতে গেলি, অন্য কালার নিতে। তো ওটা চেঞ্জ করে এই শাড়িটা নিই। এটা একদমই ইউনিক আর খুব সুন্দর। আর ব্লাউজটাও আমি শিলিগুড়িতেই বানিয়েছি, ওখানে ব্লাউজ কিন্তু খুব ভালো বানায় আর প্রাইসও খুব একটা বেশি নেয় না, কিন্তু যেই দোকান থেকে বানায় ডিজাইন প্রচুর। তো পরেও যদি কোনো শাড়ি কিনে আমি বানাই ব্লাউজটা ওখান থেকেই বানাবো, আমার মানে প্রিয় দোকান ব্লাউজের। আর বানালে অবশ্যই আমি ওখানকে গিয়ে ভিডিওটা অবশ্যই করে দেবো, যাতে তোমরা যদি কেউ ওখানে থাকো বানাও তো সুবিধে হবে তোমাদের।
তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি রান্নাঘরে। তো মাংস আজকে রান্না করছি, মাটন নিয়ে এসেছে হানির বাবা। হানির বাবা তো মাটন ছাড়া খেতেই চায় না। আর চিকেনের মধ্যে ওই দেশি মুরগিটা, পোলট্রিটা ইদানিং এখানে মানে চলছে না। শুনেছিলাম ওই যে গরম পড়েছিল তখন মড়ক লেগেছিলো, প্রচুর মুরগি মারা গেছে, যার জন্য আর এখানে পোলট্রির মুরগি এখন বিক্রি হচ্ছে না। তো অনেক দিন পরেই মাটন করছি। মাটন তো প্রতি মাসে একবার করেই করা হয়, মানে প্রতি মাসে একবার করে করি, বেশি করি না, কারণ কোলেস্টেরলের প্রবলেম থাকে মটন বেশি খেলে। হানির বাবা তো একটু হাই আছে, এজন্য করি না, প্রতি মাসে একবার করি। আসলে ও খেতে খুব ভালোবাসে। মাটনের যে গন্ধটা হয় সেটা কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো পেঁয়াজ টেয়াজ একটুখানি কুচিয়ে নিয়ে করলাম, কারণ আমি যে এখন যদি বাটতে বসি তাহলে অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে। এবার ঠিক করেছি মিক্সিটা নিয়েই নেব, দেখি এই মাসে না হলেও সামনের মাসে হলেও নেব। আসলে আলস্যতা ধরে গেছে, গেলে মানে মনেই থাকে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কিনতে ইচ্ছেই করে যে এটা কিনি ওটা কিনি, কিন্তু যাবার পরে কেন যেন আর মনে হয় কিনবো না, পরের মাসেই নিই, এরকম একটা হতে থাকে শুধু।
রান্নাটা চাপিয়ে দিয়ে এসে একটুখানি বসলাম। আজকে না একটুখানি উষ্ণ গরম জলে স্নান করব, কারণ ব্যাঙ্গালোরে এখন কেমন যেন ওয়েদারটা চলছে। হানি স্কুল এই মাসে খুলবে না, হানির এবার স্কুলে অনেক দিনের ছুটি দিয়েছে, প্রায় 1.5 মাসের মতো ছুটি দিয়েছে। হানি কি করছিস মা?
ও মা, হানি আজকাল নেল পালিশ পরে। আমার নেল পালিশগুলো দেখি তো, কোন নেল পালিশটা আনলি? ও মা, নায়িকা, এই দেখো নায়িকার এই নেল পালিশটা। আমি তো এটা দুর্গাপুরে নিয়েছিলাম, কালারটা খুব সুন্দর। এটা এখন আউট অফ স্টক। আসলে নায়িকাতে এখন পিঙ্ক ফ্রাইডে একটা সেল চলে, পিঙ্ক ফ্রাইডে সেলই চলছে মনে হচ্ছে, হ্যাঁ ওটা চলে। ওটাতে না এখন দেখতে পাচ্ছি এটার দাম একদম অর্ধেক হয়ে গেছে। আমার নেল পালিশ পরতে খুব ভালো লাগে। আমিও কিছুক্ষণ আগেই রান্না করতে করতে এই যে নেল পালিশটা পরলাম। এর আগে গোলাপিটা ছিল, যেটা পরে এই বিবাহবার্ষিকীতে গিয়েছিলাম শাড়ির সাথে ম্যাচ করে। আসলে শাড়ির রংটা এতটা সুন্দর, পিচ কালার, দেখে একটু গোলাপি টাইপেরই লাগে, গোলাপি পিচ টাইপের ওরকম কালারটা। বেশ একটুখানি ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, তো বাইরে আসলাম, কারণ হাওয়া হলে না আমার দরজার যে কুন্ডিটা আছে ওটার মধ্যে নক করে, নক নক করে হাওয়া হলে টুকটুক করে আওয়াজ হয়। তো আজকে হানির বাবা সকাল সকাল গাছগুলোতে জল দিয়ে দিয়েছিল। দারুণ খবর, সেটা হলো বীজ পুঁতেছিল করলা, তো গাছ বেরিয়েছে ছোট্ট, অনেকদিন সময় লাগলো। তো চলো তোমাদের দেখাচ্ছি। এখানে না এই যে সাইকেলগুলো দুটো রেখেছে না, এই জন্য আমার যাতায়াতে খুব কষ্ট হয়ে যায় একদম। সেদিন তো যেতে গিয়ে একদম পায়ের মধ্যে খোঁচা লেগে কেটে গেছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে এটা হলো করলা গাছ। ফোকাস নে, ফোকাস নে, ফোকাসই নেয় না, সামনে নিয়ে গেলে তখন ফোকাস নেয়। আমার না মোবাইলটা যে কি হয়ে গেছে না, এই যে এখন নিয়েছে, এই দেখো এটা কি সুন্দর গাছটা বেরিয়েছে, আরো বের হবে, অনেকগুলো পুঁতেছে। আর বাগানটা না আজকে পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে গেছে। আজকে না পারলেও কালকে করব। এই দেখো তারা ফুল হয়েছে অনেকগুলো। লঙ্কা গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু এটা বেশ বড় হয়ে গেছে। তো দেখো লাগালেই হয় না, গাছের যত্নও নিতে হয়, টাইম টু টাইম জল দেওয়া, সার দেওয়া, তাহলে গাছ খুব শীঘ্র বাড়ে। আর এখানেও হলুদ পাতার গাছটা না দেখো কি সুন্দর হয়েছে, একটু নিচে বসে ভিডিও করি। এই দেখো হলুদ হয়ে গিয়েছিল, এখন নতুন কচি কচি পাতা বেরিয়েছে সবুজ। এই সাইডেও তাই, এই দেখো কচি কচি, একদম ভালো লাগছে, একদম হলুদ হয়ে গিয়েছিল। এখন বৃষ্টি বাদলের সময় না, এখন হলুদটা চলে যাচ্ছে, এখন খুব সুন্দর সবুজ হয়ে কচি হয়ে ফুটছে। তো চলো বন্ধুরা, এখন জলটা বসাই, বসিয়ে স্নান টান করে পুজো দিয়ে খেয়ে একটুখানি শুয়ে থাকবো। আর মেয়েকেও বলছি স্নানে চলে যেতে, স্নানটা করে আসো। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আরেকটা ভিডিও নিয়ে আসবো, শরীরটা ঠিক হোক তারপরে নিয়ে আসবো, কারণ অসুস্থ শরীর নিয়ে ভিডিও ব্লগ করতে একদমই ভালো লাগে না। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই, খুব শীঘ্রই দেখা হবে।